IUI প্রসেসটা কি এবং IVF প্রসেসটা কি, একটু সহজভাবে যদি আমরা একটু আপনার কাছে জানতে চাই, অনেক দর্শকদের জানার থাকে যে কোনটার সাকসেস রেট অনেক বেশি, IUI নাকি IVF?
হুম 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 হুম। IVF যেহেতু সবচাইতে অ্যাডভান্স প্রসিডিওর, এটা অবভিয়াসলি এটার সাকসেস রেটটাই অনেক বেশি, কিন্তু এটা দুটোরই প্রস অ্যান্ড কনস আছে আমরা চিন্তা করতে পারলে। যেমন IUI তুলনামূলকভাবে কিছুটা হলেও মানে ব্যয়বহুল না অতটা যতটা IVF, এবং হচ্ছে প্রস্তুতিটাও IVF এর ক্ষেত্রে অনেক দীর্ঘমেয়াদী, অনেক ধরনের প্রস্তুতির একটা ব্যাপার থাকে।
হুম হুম
কিন্তু IUI হচ্ছে আমরা ফার্স্ট স্টেপ আপেই করতে পারি। যেমন ধরেন বেশ কিছু বছর আমরা ট্রিটমেন্ট করলাম, সাকসেস হচ্ছে না, তখন আমরা 3 বা 4 সাইকেল পরপর প্রতি মাসে আমরা IUI কিন্তু করতে পারি। কিন্তু IVF এর ক্ষেত্রে একটা দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনার ব্যাপার থাকে।
জি।
আমার অনেক সময় IVF করে আমরা কিছু ওভাম এবং প্রিজার্ভ করে রাখি, অথবা আমরা এমব্রায়ো প্রিজার্ভ করে রাখি, শেষে সেটা হ্যাঁ ব্যয়বহুলও বটে।
হুম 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 এবং সেই সাথে ব্যয়বহুলও বটে।
কিন্তু সাকসেস রেটে দেখা যাচ্ছে যে এটা যদি 15 to 25%-এর মতো সাকসেস রেট হয় IUI, ওখানে 35 to 45% success rate IVF এর ক্ষেত্রে।
আচ্ছা।
কিন্তু IVF যদি টিউবাল ব্লকেজ থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের কোনো অপশন নাই IVF করা ছাড়া, অথবা আমাদের একদমই আনএক্সপ্লেইন ইনফার্টিলিটি যেখানে কোনোভাবে IUIও ফেইল্ড হচ্ছে, সেক্ষেত্রেও আমার কিন্তু করতে হচ্ছে। বা স্পার্ম ডিফেক্ট যদি অনেক বেশি থাকে 98% বা 100 কাছাকাছি, তখনও, বা এই যে আমরা বলছিলাম যে অ্যাজোস্পার্মিক ক্ষেত্রেও আমরা যদি কোনো অপশন করতে চাই, সেক্ষেত্রে আমাদের কিছু নাম আছে, যেমন টেসা পেসা বলি আমরা, টেস্টিকুলার স্পার্ম এক্সট্রাকশন, ওটা করে নিয়ে আমাদেরকে ওই স্পার্মগুলো দিয়ে কিন্তু IVF করতে হবে।
হুম হুম আচ্ছা।
তো করে আমরা ইক্সি বলে একটা টেস্ট আছে, সেটা করে হেলদি স্পার্মের পোর্শন অফ হেলদি স্পার্ম আমরা সরাসরি ওভামের ভেতরে ইনজেক্ট করে তারপরে হচ্ছে কনসিভ করানো হয়।
আচ্ছা।
তো এই আধুনিক সব টেকনোলজি এখন বাংলাদেশে চলে এসছে। ইভেন বারবার যাদের মিসক্যারেজ হচ্ছে এবং জেনেটিক ত্রুটি সম্পন্ন, ক্রোমোসোম ত্রুটি সম্পন্ন বাচ্চা হচ্ছে, সেটাও আমাদের কিছুদিন আগে একটা সাকসেসফুল পিজিডি হয়ে IVF করা হয়েছে।
আচ্ছা। হুম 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 অর্থাৎ এক কথায় যদি আমরা বলি যে বন্ধ্যাত্বজনিত যত ধরনের সমস্যা রয়েছে সব ধরনের ট্রিটমেন্টই বাংলাদেশে এখন হচ্ছে এবং সম্ভব হচ্ছে।
এখন বাংলাদেশে চলে এসছে, প্রায় হচ্ছে, সম্ভব হচ্ছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এত চমৎকারভাবে এত গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমাদেরকে দেওয়ার জন্য।
রক্ত আমাদের শরীরে যদি নাই থাকে তাহলে আমরা যে স্বাভাবিক আছি এটি তো থাকা সম্ভব না। আর এই রক্তটাকে যদি ভালো রাখতে হয় তাহলে এই বিশুদ্ধ রক্তের জন্য আমাদের একটু যত্ন নিতে হবে। যদি প্রপার ওয়েতে আমরা খাওয়া দাওয়া করি তাহলে কিন্তু এই রক্তে কোনো নির্দিষ্ট উপাদানের ঘাটতি হয় না। আমরা সবাই জানি রক্তের ঘাটতি মানে হিমোগ্লোবিন কম। এই হিমোগ্লোবিন ছাড়াও আসলে রক্তের উপাদান অনেক কিছুই থাকতে পারে যেটি আমাদের কম বেশি হলে শরীরে নানান রকম অসুবিধায় হয়ে যায়। হিমোগ্লোবিন বাড়ানোর জন্য বা রক্তের যে উপাদানগুলো আছে সেগুলো ঠিক রাখার জন্য, রক্তকে বিশুদ্ধ রাখার জন্য আমাদেরকে খাবারের তালিকায় অবশ্যই যেটি আমরা সবাই মোটামুটি জানি সেটা হলো আয়রনের ডেফিসিয়েন্সি যেন না হয় সেটি।
আয়রন জাতীয় খাবারগুলো যা আছে সেগুলো সম্পর্কে বলার আগে আমি শুধু বলতে চাই যে আমরা অনেক সময় জেনে অনেক সময় অনেক আয়রন জাতীয় খাবারগুলো খেয়ে ফেলি, কিন্তু আয়রন আমাদের শরীরে শোষণ হয়েছে কিনা বা হচ্ছে কিনা এই বিষয়ে সজাগ থাকি না, যেটি সবচাইতে জরুরি। আপনি কষ্ট করে খেলেন, অরেঞ্জ করলেন, আপনি সব কিছুই করলেন, কিন্তু সেটি আপনার বডিতে যদি কাজেই না লাগে তাহলে আলটিমেট খেয়ে কোনো লাভ নেই। অনেকেই আমরা চিন্তা করি যে আমাদের আয়রন কম, আমরা ডিম খাচ্ছি, কিন্তু এই ধরনের একটা ভালো একটা ব্রেকফাস্ট করার পরে আপনি এক কাপ চা খেলেন, এই যে আপনি একটা চা খেলেন, আপনি যে এত সুন্দর একটা ব্রেকফাস্ট করেছিলেন, এত এক্সপেন্সিভ, হয়তো ডিম টিম খেলেন, কিন্তু আপনার বডিতে এই আয়রনটাই অ্যাবজর্ব হলো না। তাহলে আপনি যেই চিন্তা করে আপনি যে হেলদি ব্রেকফাস্টটা নিলেন, আপনার বডিতে আসলে কোনো কাজ করলো না। তাহলে আসলে কেন এই চা আপনার অসুবিধা হলো? আসলে আয়রন শোষণের জন্য যে ক্যাফেইনটা আপনি নিয়েছেন সেটি আপনাকে বাধা দিয়ে দিয়েছে। সো আপনি যখন ব্রেকফাস্টটা করবেন, অ্যাটলিস্ট খাদ্য তালিকায় আপনি চা না রাখাটা সবচেয়ে হেলদি। তবে যদি রাখতেই চান অবশ্যই অ্যাটলিস্ট 1 ঘন্টার একটা গ্যাপ রাখাটা ভালো। যদি আপনি বডিতে রিয়েল অ্যাবজর্পশন চান তাহলে খাবারের তালিকায় আয়রন জাতীয় খাবার খাওয়ার পরে একটু ভিটামিন সি জাতীয় খাবার খাওয়া অনেক ভালো। তাতে হবে কি, আপনি যে আয়রনটা খেয়েছেন এই টোটাল আয়রনটা আপনার বডিতে দারুণভাবে অ্যাবজর্ব হবে এবং আপনি থাকবেন হেলদি এবং আপনার নানান রকম অসুখ বিসুখ থেকে আপনি ইনশাল্লাহ রক্ষা পেয়ে যাবেন। খাদ্য তালিকায় তাহলে কি রাখা যায়? আর আমরা জানি আয়রন কন্টেনিং খাবারের ভিতরে গরুর মাংস, কলিজা এই ধরনের কিন্তু খাবারগুলো অনেক জরুরি, কিন্তু এগুলো যেহেতু খুব এক্সপেন্সিভ এবং সবার পক্ষেই সবসময় রাখা পসিবল হয় না, সেক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই গাঢ় সবুজ শাক, স্পেশালি কচু শাক, এখন শাকও খুব এক্সপেন্সিভ, কিন্তু তারপরেও এটি আমাদের অনেকের হাতের কাছে সহজে পাওয়া যায়। যারা একটু গ্রামে থাকেন বা আমাদের উঠানের দিকেও দেখা যায় যে এই ধরনের গাঢ় সবুজ শাকগুলো আমরা যেমন ধরেন পালং শাক বা কলমি শাক, এগুলোও কিন্তু আমরা একটু গার্ডেনিংও করতে পারি। এই ধরনের শাকগুলো আমরা যখন খাবো, একটু ভর্তা করেও খেতে পারেন, একটু রান্না করেও করতে পারেন, একটু ঝোল করে করতে পারেন, কিন্তু তার সাথে অফকোর্স যেটা জরুরি সেটা হলো একটু লেবু, ভিটামিন সির জন্য। এছাড়া আপনি যদি খাদ্য তালিকায় অ্যাটলিস্ট সপ্তাহে একবার বা দুবার যদি হয় গরুর কলিজা অথবা আমি যেটা বলছি যে বিফ, এই ধরনের লাল মাংসগুলো আয়রনের জন্য যথেষ্ট উপকারী। এছাড়া বাদাম জাতীয় খাবারগুলো আপনি খেতে পারেন, রক্তের জন্য এটি খুব ভালো কাজ করে। এবং আপনার খাবারের ভিতরে একটু ডিফারেন্ট ডিফারেন্ট খাবারগুলো রাখবেন, বিভিন্ন ধরনের কালারফুল খাবারগুলো রাখবেন। যেমন আমরা যখন সবজি খাই দেখা যায় শুধু সবুজ সবুজ খাবারগুলো খাচ্ছি, একটু গ্রিনের সাথে সাথে একটু রেডিশ খাবারও রাখতে পারেন, যেরকম আনারের জুস খেতে পারেন, একটু রেড অ্যাপেল খেতে পারেন বা গ্রিন অ্যাপেল খেতে পারেন, এটিও কিন্তু আপনার হেলথের জন্য অনেক বেশি ভালো কাজ করবে। এছাড়া খাবারের তালিকায় আপনাকে অবশ্যই একটু যথেষ্ট পানি রাখতে হবে, কারণ ওয়াটারের কারণে আমরা অনেক সময় যে ডিহাইড্রেটেড হয়ে যাই, এটিও কিন্তু আমাদের শরীরের জন্য বেশ আনহেলদি। তো শরীরের জন্য আপনি যদি একটু ব্যালেন্স নিউট্রিশন নিয়ে আসেন, প্রপার মিল একটা প্রিপারেশন করতে পারেন, তাহলে কিন্তু পরবর্তীতে আপনার ব্লাড নিয়ে যে অন্যান্য কমপ্লিকেশন সেটি কিন্তু আপনার অসুবিধায় আর পড়তে হবে না।